الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. বন্ধুরাই আমার, ভাইরাই আমার, তামাম পৃথিবীর মালিক যিনি, আমরা কি তার পরিচয় জানি? কে এই পৃথিবীটা সৃষ্টি করলো, আসমান জমিন লৌহ কলম সৃষ্টি করলো? আসুন জেনে নেই সেই মহান রবের পরিচয়, যিনি এই তামাম পৃথিবীটাকে সৃষ্টি করেছেন, আসমান জমিন লৌহ কলম নক্ষত্র রাজি সূর্য চন্দ্র গ্রহ তাকে সৃষ্টি করেছেন, তিনি হলেন মহান আল্লাহ। মহান আল্লাহর পরিচয়, তিনি সর্বশক্তিমান অনন্য মহিমায় অদ্বিতীয়। তিনি সকল কিছুর সৃষ্টিকর্তা, রক্ষাকর্তা ও পালনকর্তা। নিদ্রা, জরা, মৃত্যু, রোগ, শোক কোনো কিছুই তাকে স্পর্শ করতে পারে না। হায়াত মওতের মালিক, রিজিকদাতা, আইনদাতা এবং বিধানদাতাও একমাত্র তিনি। আমরা যে কথা বলি অথবা সযত্নে মনের কোণে লুকায়িত রাখি, তিনি সবই অবগত আছেন। তার ক্ষমতার মোকাবেলা করতে পারে বা বাধা দিতে পারে বা প্রতিবাদ করতে পারে এমন শক্তি কারো নেই। যে মহান আল্লাহ তাআলার মাঝে উল্লেখিত সব গুণগুলো বিরাজমান, তিনি ছাড়া আর কেউ মাবুদ বা ইবাদতের যোগ্য হতে পারে না। তাই তো আমরা লুটিয়ে পড়ি মহান রবের দরবারে। আমরা সবাই মহান রবকে সেজদা করি, আল্লাহকে সেজদা করি। আল্লাহর প্রতি ঈমানের সংক্ষিপ্ত রূপ হচ্ছে মৌখিক স্বীকৃতি ও অন্তরের বিশ্বাস, অর্থাৎ কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখে উচ্চারণ ও আন্তরিকভাবে বিশ্বাস করা।
মুখে কথা স্বীকার করা এবং অন্তর দিয়ে বিশ্বাস করা যে মহান সত্তা আল্লাহ নামে পরিচিত, তিনি ছাড়া আর কোনো ইলাহ বা প্রভু নেই। ইমানের দাবি হলো আর সবাইকে বর্জন করে কেবল তারই প্রতি দৃঢ় প্রত্যয় স্থাপন করো, তাকে ভালোবাসে, তাকে ভয় করো, তারই কাছে প্রত্যাশা করো, তার কাছে কামনা করো, সর্বাবস্থায় তারই উপর ভরসা করো, সদা সর্বদা মনে রেখো একদিন তার কাছেই ফিরে যেতে হবে। তোমাদের ভালো বা মন্দ পরিণতির তার ফয়সালার উপর নির্ভরশীল। আসমান ও জমিনে সব কিছু তার অধীনে। তিনি কখনো ঘুমান না, তিনি কখনো পান করেন না, তিনি কখনো স্ত্রী সহবাস করেন না, তার কোনো স্ত্রী নেই। তিনি পুরুষ নন, তিনি নারীও নন, তিনি এমন এক মহান সত্তা যিনি সকলের অন্তরের খবর রাখেন, অন্তরের খবর জানেন। ঘুম তাকে কখনো স্পর্শ করতে পারে না। আসমান ও জমিনে সব কিছু তার ক্ষমতার অধীনে, কেউ ইচ্ছা করে তার ক্ষমতার বাইরে যেতে পারে না। এ সম্পর্কে সূরা বাকারা আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। নিঃসন্দেহে আল্লাহ সকল ক্ষমতার মালিক। আল্লাহ পাক যেহেতু সব কিছুর মালিক, অতএব সকল সৃষ্টি একমাত্র তার হুকুম মতো চলবে, তার আনুগত্য করিবে। ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক আল্লাহর আদেশ মেনে চলতে বাধ্য। যেমন আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াকাদ আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহা। অর্থ আসমান ও জমিনে যা কিছু আছে, ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক, সবাই আল্লাহর নিকট আত্মসমর্পণ করেছে। আল্লাহ রব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, হে রাসূল আপনি বলুন, ইয়া কওমু উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহি গায়রুহু। হে আমার জাতি, তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো, দাসত্ব করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো ইলাহ বা মাবুদ নেই। এই বিশাল পৃথিবী, চন্দ্র, সূর্য, নক্ষত্র, গ্রহ, তারা, মানব, দানব, পশু পাখি, সাগর, পাহাড়, সব কিছু তিনি সৃষ্টি করেছেন। যিনি সৃষ্টি করেছেন তিনি হল আল্লাহ। তিনি সর্বশক্তিমান ও অনন্ত মহিময় অদ্বিতীয়। তিনি সব কিছুর সৃষ্টিকর্তা, রক্ষাকর্তা, পালনকারী। খাওয়া, পরা, রোগ, শোক, মৃত্যু কোনো কিছুই তাকে স্পর্শ করিতে পারে না। হায়াত ও মউতের মালিক তিনি, রিজিকদাতা, আইনদাতা এবং বিধানদাতা।
সব কিছুর মালিক যিনি, তিনি হলেন মহান আল্লাহ। সুতরাং আল্লাহ রব্বুল আলামিন একজন আছেন যিনি এই আসমান জমিন লৌহ কলম সৃষ্টি করেছেন, আর যিনি সব কিছু সৃষ্টি করেছেন তিনি হল একমাত্র আল্লাহ রব্বুল আলামিন। সুতরাং আল্লাহ রব্বুল আলামিনের পরিচয় সম্পর্কে আমাদের স্বাভাবিক ধারণা হলো আল্লাহ রব্বুল আলামিন সব কিছুর মালিক, তিনি ছাড়া আর কোনো অদ্বিতীয় মালিক নাই, মাবুদ নাই যাকে আমরা ইবাদত করব। আল্লাহ ওই সত্তাকে বলা হয় যিনি স্বয়ম্ভু, সদা বিরাজমান, পূর্ণতা ও মহত্বের যত গুণ হতে পারে তিনি সেসব গুণের অধিকারী। আল্লাহ এক অদ্বিতীয়, তার কোনো শরিক নাই। ইমাম আবু মনসুর আল মাতুরিদি রহমাতুল্লাহ আলাইহির মতে আল্লাহর সত্তাসূচক গুণ হলো আটটি, যথা হায়াত, এলেম, ইচ্ছা, কুদরত, শ্রবণ, দৃষ্টি ও কালাম ও তাকভিন। হায়াত আল্লাহর একটি গুণ যার অর্থ চিরন্তন, চিরঞ্জীব। তিনি সব সময় আছেন ও থাকবেন, তার অস্তিত্ব অবশ্যম্ভাবী। তিনি সবাইকে জীবন দান করেন। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন, তার লয় নাই, ক্ষয় নাই। তিনি হল আল্লাহ যিনি কিয়ামত সংগঠিত করবেন, হাসর নাসর করবেন। এলেম মানে জ্ঞান। আল্লাহ সর্বজ্ঞানী, সর্ববিষয়ে তার জ্ঞান সমভাবে পরিব্যাপ্ত। তার কাছে অতীত, বর্তমান ও ভবিষ্যতের কোনো পার্থক্য নেই। তার জ্ঞানে ত্রুটি বিচ্যুতির কোনো সম্ভাবনা নেই। প্রকাশ্য বা গোপন, অতীত বা ভবিষ্যৎ, ইহকাল বা পরকাল সব কিছুই তার কাছে সমান। পৃথিবীর কোনো কিছু তার পর্যবেক্ষণের বাইরে নয়। এই বিশাল পৃথিবী আল্লাহ স্বীয় ইচ্ছায় সৃষ্টি করেছেন। যখন যা সৃষ্টি করতে চেয়েছেন সৃষ্টি করেছেন। তিনি কোনো কাজে বাধ্য নন। যত সৃষ্ট বস্তু রয়েছে এগুলোর গতি, প্রকৃতি, বৈশিষ্ট্য, অবস্থা সবকিছু তার ইচ্ছায় নির্ধারিত হয়। কুদরত মানে শক্তি। এ বিশ্বের গতি ও স্থির সবই আল্লাহ তাআলার অসীম কুদরত। বস্তুর মধ্যে যে শক্তি নিহিত রয়েছে তার উৎস ও বস্তু নয়, বরং আল্লাহ রব্বুল আলামিনের কুদরত। মানুষ যে কথাবার্তা বলে, আলোচনা করে, তিনি তা শোনেন। এমনকি গহীন সমুদ্রের তলদেশে বসে যদি কেউ কথা বলে তাও তিনি শুনতে পান। মহান আল্লাহর সৃষ্টির সবকিছু তিনি দেখেন, সব সৃষ্টি তার দৃষ্টির অধীনে। এমন কোনো বস্তু নেই যা তার দৃষ্টির অগোচরে। যত গভীর অন্ধকারই হোক না কেন, যেখানে তার দৃষ্টি পৌঁছায় না এমন কোনো জায়গা নেই। কালাম মানে কথায় বিশ্ব ব্যবস্থাপনায় সৃষ্টিকলার পরিচালনার জন্য আল্লাহ আদেশ নিষেধ হুকুম হুকুম জারি করেছেন। এর সব কিছু কালামের মধ্যেই হয়েছে। পবিত্র কুরআন আল্লাহ পাকের কালাম। তাকবীর মানে সৃষ্টিকরণ, আসমান জমিন আরশ কুরসি লৌহ কলম জীবজন্তু বৃক্ষলতা সব কিছু আল্লাহর সৃষ্টি। দৃশ্য অদৃশ্য সব কিছুর স্রষ্টা তিনি। সৃষ্টি করার ক্ষেত্রে তার কোনো নমুনার প্রয়োজন হয় না। সমগ্র সৃষ্টি জগৎ ধ্বংস করে তিনি পুনরায় সৃষ্টি করতে সক্ষম। আল্লাহর পরিচয় আয়াতুল কুরসির ভিতর সুন্দরভাবে আল্লাহ রব্বুল আলামিন তুলে ধরেছেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তিনি ব্যতীত কোনো উপাস্য নেই, তিনি স্বাধীন অনন্তন ধারক, সব কিছুর ধারক। তন্দ্রা ও নিদ্রা তাকে স্পর্শ করে না। নবমণ্ডল ভূমণ্ডলে যা কিছু রয়েছে সবই তার। কে আছে এমন যে তার অনুমতি ব্যতীত তার নিকট সুপারিশ করতে পারে? সম্মুখে অথবা পশ্চাতে সব কিছুই তিনি অবগত আছেন। একমাত্র তিনি যতটুকু ইচ্ছা করেন তা ব্যতীত তার জ্ঞানের কিছুই তারা আয়ত্ত করতে পারে না। তার আসন আসমান ও জমিন ব্যাপী হয়ে আছে এবং এ দুভয়ের সংরক্ষণকে তাকে বিব্রত হতে হয় না। তিনি সর্বোচ্চ মহিয়ান। আল্লাহ তিনি ছাড়া সত্যিকারের কোনো উপাস্য নেই। তিনিও চিরঞ্জীব, সর্বদা রক্ষণাবেক্ষণকারী। তাকে তন্দ্রা ও নিদ্রায় স্পর্শ করে না।
আকাশমণ্ডলে ভূমণ্ডলে যা কিছু আছে সব কিছু তারই। কে সেই ব্যক্তি যে তার অনুমতি ছাড়া তার নিকট সুপারিশ করে? তিনি লোকদের সমুদায় প্রকাশ্য অপ্রকাশ্য অবস্থা জানেন। পক্ষান্তরে মানুষ তার জীবনের কোনো কিছু আয়ত্ত করতে সক্ষম নন। তিনি যে পরিমাণ ইচ্ছা করেন সেটুকু ছাড়া। তার কুরসি আকাশ ও পৃথিবী পরিবেষ্টন করে আছে এবং এ দুইয়ের রক্ষণাবেক্ষণ তার ক্লান্ত করে না। তিনি উচ্চ মর্যাদাশীল। আল্লাহ তিনি ছাড়া কোনো সত্য ইলাহ নেই। তিনি চিরঞ্জীব, সুপ্রতিষ্ঠ ধারক, তাকে তন্দ্রা ও নিদ্রা স্পর্শ করে না। তার জন্য আসমান সমূহে যা রয়েছে তাই এবং জমিনে যা আছে তা। কে সে যে তার নিকট সুপারিশ করবে তার অনুমতি ছাড়া? তিনি জানেন যা আছে তাদের সামনে এবং যা আছে তাদের পিছনে, আর তারা জ্ঞানের সামান্য পরিমাণ আয়ত্ত করতে পারে না, তবে তিনি যা চান তা ছাড়া। তার কুরসি আসমান সমূহ ও জমিন সমূহ পরিব্যাপ্ত করে আছে, দুটির সংরক্ষণ তার জন্য বোঝা হয় না। তিনি সুউচ্চ আর তিনি মহান। সুতরাং আল্লাহ রব্বুল আলামিন আসমান এবং জমিনে যিনি পরিব্যাপ্ত চেয়ারে অবস্থান করছেন তিনি হলেন আল্লাহ, যার জ্ঞানের বাইরে কিছু নাই, যিনি মানুষের মনের খবর জানেন, যিনি গায়েব জানেন, সামনে জানেন, পিছনে জানেন, কি হবে, কি হচ্ছে, কি হতে পারত, সব কিছু যিনি জানেন তিনি হলেন সেই মহান আল্লাহ। সুতরাং একমাত্র ইবাদত পাওয়ার যোগ্য একমাত্র সেই আল্লাহ। আর আমরা তাই তো মহান আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করি, কোনো লাত মানত উজ্জা হুবলের ইবাদত করি না, চন্দ্র সূর্যের ইবাদত করি না, কোনো বৃক্ষরাজির ইবাদত করি না। তাই তো আমরা মুসলমান। আর মুসলমান আল্লাহ রব্বুল আলামিন যারা আল্লাহ রব্বুল আলামিনের কাছে একমাত্র ধর্ম ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র ধর্ম হলো ইসলাম। আর ইসলামের অনুসারী যারা তারাই মুসলমান। আল্লাহ রব্বুল আলামিন এই মুসলমানদেরকে একমাত্র নাজাত দান করবেন। অন্য যারা বিভিন্ন বিশ্বাসে বিশ্বাসী, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কখনো ক্ষমা করবেন না। আল্লাহ বলেছেন, লা তুশরিকু বিল্লাহি শাইয়ান, তোমরা আল্লাহর সাথে বিন্দু মাত্র শরীক করো না। সুতরাং যারা আমরা এক আল্লাহ বিশ্বাসী তারাই একমাত্র সঠিক পথপ্রাপ্ত। আর আমরা সেই মহান আল্লাহকে এমনভাবে জানি, এমনভাবে মানি যে আল্লাহ রব্বুল আলামিন সব কিছু সৃষ্টি করেছেন, সব কিছুর মালিক।
الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه.